চণ্ডীতলার পুলিশ আধিকারিক জয়ন্ত পালকে লক্ষ্য করে কে গুলি করেছিল তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করেছে হুগলি জেলা পুলিশ। সমস্ত দিক খতিয়ে দেখছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্যরা। বারবার কথা বলা হচ্ছে এক তরুণীর সঙ্গে। ওই রাতে হাওড়ার সাঁকরাইলের বাসিন্দা ওই তরুণী পুলিশ আধিকারিক জয়ন্ত পালের সঙ্গেই ছিলেন। ওই তরুণীর সঙ্গে পুলিশ আধিকারিকের যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলে জানা গেছে। ওই তরুণীর প্রতিবেশীদের থেকে জানা গেছে, তিন ভাই বোনের মধ্যে তিনি মেজ, উপরে দাদা ও নিচে বোন রয়েছে। তার বাবা বাস চালক ছিলেন। 2022 সালে দক্ষিণেশ্বরে ওই তরুণীর বিয়ে হয়েছিল, কিন্তু কিছুদিন পরেই শ্বশুরবাড়ি থেকে চলে আসেন তিনি। এদিন ওই তরুণীর মা জানান, ঘটনার দিন ওই পুলিশ অফিসারের সঙ্গেই ছিলেন তার মেয়ে, কিন্তু তার মেয়ের সঙ্গে ওই পুলিশ আধিকারিকের কী সম্পর্ক তা তার জানা নেই।
আমার মেয়ে এমনি পটাশ কোম্পানিতে চাকরি করে।
আচ্ছা।
তা উনি বেরিয়েছে, তা বেরাতে উনি গাড়ি নিয়ে আসছিল, চারজনে মিলে ওরা ছিল, আমি নাম জানি না, তা চারজনে ছিল তখন।
কি আপনার মেয়েরা?
হ্যাঁ, এবারে আমার মেয়ে ভেতরেই ছিল।
আচ্ছা।
তখন দেখে ওর গাড়ির সামনে উনি গাড়ি থেকে নেমে ছটফট করে পড়ে গেছে নিচে। পড়ে যাওয়া মাত্র তখন এবারে ব্লিডিং হচ্ছে, রক্ত ভর্তি হয়ে গেছে রাস্তাঘাটে পুরো। তখন ও কী করবে যে তখন ওরা বলছে যে আপনারা না আপনি নামবেন না, আমরা যা করার আমরা করছি।
এদিকে যে বেসরকারি হাসপাতালে ওই পুলিশ আধিকারিক ভর্তি রয়েছেন, সেখানকার চিকিৎসক জানিয়েছেন, এখন আগের থেকে সুস্থ আছেন ওই পুলিশ কর্মী।
পেশেন্ট ভালো আছে।
কি কি সমস্যা হয়েছিল?
পেশেন্টের গুলিতে ইনজুরি ছিল। বুধবার রাত্রেবেলায় উনি ভর্তি হন এবং তারপরে চিকিৎসাধীন আছেন। এখন পেশেন্ট অনেকটাই ভালো।
হাওড়ার পেট্রোল পাম্পের সামনে গাড়ির মধ্যে হুগলি পুলিশের অফিসার গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় শোরগোল পড়েছে দুই জেলাতেই। প্রাথমিকভাবে জানা গিয়েছে, বেশ কয়েক মাস ধরেই জয়ন্তবাবুর সঙ্গে ওই তরুণীর ঘনিষ্ঠতা রয়েছে। বুধবার বান্ধবীকে সঙ্গে নিয়ে কেনাকাটা করতে গিয়েছিলেন ওই পুলিশ আধিকারিক। প্রায় 30,000 টাকার কেনাকাটা করেন। তারপর গাড়ি নিয়ে ফেরার সময় ঘটে বিপত্তি। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.